So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? এই প্রশ্নটা আমরা ধ্যান দিয়ে প্রথমে পড়বো, বুঝবো, তারপর তুমি আর আমি দুজন মিলে অঙ্কটা করব। ওকে, তো চলো প্রশ্নটা কি বলেছে প্রথমে অ্যাট ফার্স্ট আমরা পড়ে নিই। কি বলা হয়েছে দেখো, সমান ঘনত্বের একটি লম্ব বৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল চারশো চল্লিশ বর্গ ডেসিমিটার। বেশ, এক ঘন ডেসিমিটার কাঠের ওজন এক দশমিক পাঁচ কিগ্রা এবং গুঁড়িটির ওজন নয় দশমিক দুই চার কুইন্টাল হলে গুঁড়িটির ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতা হিসাব করে লিখি। দেখো এখান থেকে কি কি ইনফরমেশন আমরা জানতে পারলাম আর কি কি ইনফরমেশন জানিনি সেটা আমরা প্রথমে নোট ডাউন করে নেব, তারপর অঙ্কটা করব। দেখো প্রথমে কি বলা আছে, লম্ব বৃত্তাকার কাঠের গুঁড়ি একটা অঙ্কন করব। দেখো এই হচ্ছে আমাদের লম্ব বৃত্তাকার কাঠের গুঁড়ি, ঠিক আছে। এবারে কি কি ইনফরমেশন দেওয়া রয়েছে এখানে, রেডিয়াস বা ব্যাসার্ধ আমরা জানি না জানি না, আমরা ছোট হাতের আরই ধরে নিলাম রেডিয়াস বা ব্যাসার্ধ। আর এখানে উচ্চতা জানি না জানি না, এই উচ্চতাকে আমরা এইচ ধরে নিলাম। আলটিমেট এই দুটোই তো আমাকে নির্ণয় করতে বলেছে, আর নির্ণয় করতে বলেনি, কিন্তু আমাকে নির্ণয় করেছে ব্যাস। ব্যাস মানে টু আর, তো আর যেহেতু নির্ণয় করতে পারা মানেই আমি টু আর নির্ণয় করতে পেরে যাব, ঠিক আছে। আর এইচ আমি জানি না, এইচটাও নির্ণয় করব। এবার কি দেওয়া রয়েছে যে কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল, বক্রতল কোন জায়গাটাকে সেটা বোঝো। এই এই জায়গাটা বক্রতল, কোন জায়গাটা? এই এই জায়গাটা, এই বক্রতলের ক্ষেত্রফলটা আমার দেওয়া রয়েছে। ওকে, এবার একটা কথা বলো, লম্ব বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি আমরা জানি? হ্যাঁ জানি। কি সূত্র?
টু পাই আর এইচ, ঠিক বললাম? হ্যাঁ ঠিক বললাম। তো টু পাই আর এইচ সমান চারশো চল্লিশ ডেসিমি স্কোয়ার, তাই তো? হ্যাঁ, বর্গ ডেসিমি মানে ডেসিমি স্কোয়ার করে দিলাম। বেশ, আচ্ছা এখান থেকে একটা কথা বিচার করে বলো, কি বলবে? আর আর এইচ এর ভ্যালু বলতে পারবে? হ্যাঁ, চারশো চল্লিশ আছে, দুইটা অপোজিট দিকে আনলে ভাগ, আর পাইটা অপোজিট দিকে আনলে সেটাও ভাগ। পাই মানে বাইশ, বাইশ সাত, বাইশ সাতটা এই উপরে লিখবো, নিচে লিখবো না। ওকে, এবার দেখো দুই এককে দুই, হা, আর এখানে বাইশ দুগুণে চুয়াল্লিশ, তাহলে আর এইচ এর ভ্যালু কত? দুশো কুড়ি গুণিতক ষাট আপন বাইশ, বাইশ এককে বাইশ, আর এখানে বাইশকে দশ দিয়ে গুণ করলে দুশো কুড়ি হয়ে যায়। তাহলে আর ইন্টু এইচ সমান কি পেলাম? দশ গুণিতক সাত, সত্তর পেলাম। এটা একটা ইনফরমেশন পেলাম। বলো বুঝতে অসুবিধা রয়েছে? I hope অসুবিধা হওয়ার কথা নয়। এবার দেখো, এবার যে জায়গাটা বিচার করব সেটা কি, এক ঘন ডেসিমিটার কাঠের ওজন এক দশমিক পাঁচ কিগ্রা। কত? এক ঘন ডেসিমিটার। তাহলে এবার এখান থেকে আমরা একটা ইনফরমেশন পাচ্ছি যে এক দশমিক পাঁচ কেজি কাঠের ওজন, এক দশমিক পাঁচ কেজি কাঠের ওজন কত আয়তনের কাঠের সমান? এক ঘন ডেসিমিটার কাঠের ওজনে, কাঠের আয়তনের ওজনের সঙ্গে সমান। ওকে, তাহলে এক কেজি কাঠের ওজন কত আয়তনের কাঠের সমান? এক বাই এক দশমিক পাঁচ ঘন ডেসিমিটার। ওকে, এরপর দেখো কোশ্চেনে বলা রয়েছে যে ওই গুঁড়িটা, এই যে পুরো গুঁড়িটা, এর ওজনই হচ্ছে nine point two four quintal. By the way nine point two four quintal এর মানে হচ্ছে nine point two four into hundred KG. আর একটু যদি ক্যালকুলেশন করি নশো চব্বিশ কেজি। তাহলে নশো চব্বিশ কেজি কাঠের গুঁড়ি আয়তন কত? সিম্পলি কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, কারণ একে যতটা তার থেকে নশো চব্বিশ গুণ বেশি। তাহলে এক by one point five into নশো চব্বিশ। আচ্ছা, এখানে দশমিকটা তুলে দেবো, তুলে দিলাম, তার জন্য এখানে ইন্টু টেন করে দিলাম। এবার একটু কাটাকাটি করব, হা কাটাকাটি করব, এখানে ঘন ডেসিমিটার লিখে দিলাম।
তিন পাঁচ পনেরো, এটা পাঁচ দুগুণে দশ, তিন তিরিককে নয়, শূন্য, তিন আটে চব্বিশ। সো কত হলো? আট দুগুণে ষোলো, তিন দুগুণে ছয়, ছশো ষোলো ঘন ডেসিমিটার এই পুরো কাঠের গুঁড়ির ওজনটা ছিল। এবারে কাঠের গুঁড়ির আয়তনের সূত্র জানি? হ্যাঁ জানি। সূত্রটা কি? এখানে অ্যাপ্লাই করছি পাই আর স্কোয়ার এইচ। কাঠের গুঁড়ির আয়তন, আয়তনের সূত্র কি? লম্ব বৃত্তাকার চোঙের পাই আর স্কোয়ার এইচ। সেটা কত? ছশো ষোলো বের করেছি আমরা। এবারে একটা জিনিস বিচার করে বলো, R into R H equal to ছশো ষোলো, পাইটা অপোজিট দিকে আসলে ডিভাইড বাই হয়ে যাবে, এই পাই লিখে দিলাম ডিভাইড করে। হ্যাঁ ঠিক। আচ্ছা, এর পরের স্টেপে দেখো আর রাখলাম, আর ইন্টু এইচ এর ভ্যালু কত জানি? সত্তর। চলো লিখলাম আর ইন্টু এইচ এর ভ্যালু সত্তর। এখানে ছশো ষোলো, পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত, এই আপন সাতটা উপরে হয়ে যায়। ওকে, এবার দেখো আর ইকুয়াল টু ছশো ষোলো গুণিতক সাত বাই বাইশ, আর এই সত্তরটা আর এর সঙ্গে গুণ আছে, অপোজিট দিকে গেলে ভাগ, সাত একে সাত, সাত দশে সত্তর, এগারো দিয়ে কাটাকাটি যাবে, হ্যাঁ কাটাকাটি যাবে, এগারো দুগুণে বাইশ, পাঁচ এগারো পঞ্চান্ন, পঞ্চান্ন ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট ষাট, একষট্টি ছয়, ছয় এগারো ছেষট্টি। এবার দেখো দুই একে দুই, আঠাশ দুগুণে কত? ছাপ্পান্ন। সো কি পেলাম আমি? আর এর ভ্যালু আঠাশ বাই দশ ডেসি মিটার। তাহলে আঠাশ বাই দশ ডেসিমিটার মানে কি আমি টু পয়েন্ট এইট ডেসিমিটার লিখতে পারি? হ্যাঁ লিখতে পারি। কিন্তু জিজ্ঞাসা আমাকে কি করেছিল? আর এর ভ্যালু জিজ্ঞাসা করেছিল না, দেখো জিজ্ঞাসা করেছিল টু আর এর ভ্যালু। তাহলে টু আর এর ভ্যালু সমান কি? টু আর ইকুয়াল টু কত হবে? আঠাশকে ডবল দুই দিয়ে গুণ করবো, সো আঠাশ দুগুণে ছাপ্পান্ন, ফাইভ পয়েন্ট সিক্স ডেসিমিটার হবে কি ওই কাঠের গুঁড়িটার ব্যাস। বলো এখানটা বুঝতে কি অসুবিধা রয়েছে? I hope কারো অসুবিধা থাকার কথা নয়। এরপর একটা ইনফরমেশন এখানে আমি লিখেছি, দেখো তো R into H equal to সত্তর, এই ইনফরমেশনটা আমি এখানে কাজে লাগাবো। দেখো R into H equal to সত্তর, তাহলে এইচ ইকুয়াল টু সত্তর আপন আর। হ্যাঁ, তাহলে এটা কি একটু যদি সাজিয়ে লিখি, সত্তর বাই আর মানে কত? আর মানে দেখো আঠাশ বাই দশ, তার মানে দুই দশমিক আট। আমি আঠাশ বাই দশটা দিয়ে ক্যালকুলেশন করতে সুবিধা হবে বলে নিচ্ছি। তাহলে এখানে আমি আর এর জায়গায় আঠাশ বাই দশের জায়গায় উপরে দশ লিখলাম।
এবার আমি সাত দিয়ে কাটবো, হ্যাঁ চার সাতে বলো আঠাশ, আর সাত দশে সত্তর। এবার দেখো চার আর এখানে একশো, একবারে কেটে দিই, কত হবে? পঁচিশ হবে। তাহলে এইচ এর ভ্যালু কত বেরোলো? পঁচিশ ডেসিমিটার। বলো কোন জায়গায় বুঝতে অসুবিধা রয়েছে? I hope এমন কোনো জায়গা নেই যে জায়গাটা বুঝতে পারোনি। এরপরও তোমাদের মনে হয় যদি না দাদা আরেকটু ডিটেলসে এলাবোরেট করলে ভালো হতো, তার জন্য কি করতে হবে? কমেন্ট সেশন আছে, কমেন্টে অবশ্যই জানাতে হবে। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।